নমস্কার বন্ধুরা, DAFADAR KITCHEN with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি সামুদ্রিক ভোলা মাছের রেসিপি। তো এখানে দেখুন, এই যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু সমুদ্রের মাছ, ভোলা মাছ বলে এগুলোরে। এগুলো আবার সাদা রঙেরও হয়। এখানে আমি যে মাছ নিয়েছি এটা হচ্ছে লাল ভোলা। তো মাছগুলোকে কেটে পরিষ্কার করে কলের জল থেকে ধুয়ে এনে জল ঝেড়ে রেখেছি। মাছের মধ্যে এবার স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। আর যেহেতু এটা নোনা মাছ, সেই জন্য নোনা মাছে সবসময় লবণ একটু কম দিতে হয়, তাই এখানে নুনের পরিমাণটা আমি একটু কম দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আমি দুবারে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলোকে মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো মনে হচ্ছে এক পিঠ হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু উল্টে দেব। মোটামুটি কিন্তু তলার পিঠটা ভাজা হয়ে গেছে, পরে আবার একটু উল্টে পাল্টে দেবো। এখন আপাতত উল্টে দিচ্ছি যাতে করে অপর পিঠটা ভালো করে ভাজা হয়। তো মাছগুলো দেখুন আমার একটু কিন্তু তলায় লাগেনি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি তো সেই জন্য তলায় একটুও লাগেনি। পুরো ছাড়া ছাড়া ভাবে মাছগুলো ভাজা হচ্ছে। তো বারবার উল্টে পাল্টে দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলো কিন্তু ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এই দেখুন, মাছের ঝাল ঝাল রেসিপি খেতে গেলে কিন্তু এর থেকে খুব কড়া করে ভাজলে কিন্তু আর ভালো লাগবে না। ঠিক এরকম লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো এর পরের যে মাছগুলো আছে একই রকম ভাবেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, মাছের ভাজা তেলে আরো একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, অল্প করে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। 5টা 6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
লঙ্কাগুলোকে কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজলে হবে না, মাছের ঝোলের লঙ্কা তো মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে সর্ষে বাটার জলটা ঢেলে দেব। কিছুটা পরিমাণ সর্ষে বেটে জল দিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। সর্ষের যে তলায় যে খিচ অংশটা থাকে সেটা কিন্তু দেবেন না, সেটা দিলে কিন্তু তেতো ভাব চলে আসে মাছের ঝোলের মধ্যে, এটাকে কিন্তু ফেলে দিতে হয়। 20 গ্রাম মতো পোস্ত বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। গ্লাসে করে জল নিয়ে রেখেছি, এক গ্লাস দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সর্ষে বাটা, পোস্ত বাটা সবকিছু জল একসঙ্গে খুব ভালো করে মিনিট খানেক মতো ফুটিয়ে নিয়েছি হাই আঁচে রেখে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দেব। নোনা মাছ তো একটু নরম টাইপের হয়, সেই জন্য হাত দিয়ে তুলে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি মাছের ঝোলটাকে মিডিয়াম আঁচে রেখে 6 থেকে 7 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি মাছের ঝোলটা টেস্ট করে দেখব যে এতে কোনো রকম লবণ লাগবে কি না। দাঁড়ান একবার টেস্ট করে দেখে নিই। না, এখানে কোনো রকম লবণ লাগছে না। ঝোলের পরিমাণটাও যেমন ঠিক আছে, নুনের পরিমাপটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। তো মাছের ঝোলের পরিমাণটা একদম ঠিকঠাক আছে, এর থেকে কিন্তু ঘন করলে এই মাছের ঝোল ভালো লাগে না। আর এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু বসে যাবে। তো এই অবস্থাতেই আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে মাছের ঝোলটা, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। এবার আমি আলাদা একটা পাত্রে চামচ কেটে তুলে নেব। তো বন্ধুরা, এখন তো শীতকাল, তো এই ভোলা মাছ কিন্তু শীত আর বর্ষা দুই কালেই কিন্তু খুব ভালো অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা একবারের জন্য হলেও এই শীতকালে এই ভোলা মাছের এই ঝাল ঝাল ঝোলের রেসিপি বাড়িতে অবশ্যই খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে খেতে, ভীষণ ভালো লাগে।
খুব সাধারণভাবে এই মাছের ঝোলের ঝাল ঝাল রেসিপি দারুণ খেতে হয়। গরম ভাতের সঙ্গে খেলে কিন্তু অনায়াসে একতলা ভাত খাওয়া হয়ে যায়। তো আজকের আমার এই লাল ভোলা মাছের ঝাল ঝাল রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আগামী দিনে আপনাদের সঙ্গে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।